আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুরু নেতা, সুরু নেতাকে দীর্ঘ অনেক দিন পরে পেলাম। তো সুরু নেতা হচ্ছে এখন বড় নেতা হয়ে গেছে, কারণ হচ্ছে উনি বিএনপির সক্রিয় একজন সদস্য, এখন উনি বড় নেতা, ঠিক আছে। আমরা যারা আওয়ামী লীগ করি, এখন বেড়ার সামনে আঙ্গর কোনো বেল নাই, ঠিক না?
হ্যাঁ।
এখন হচ্ছে এখন ওই যে কি কইতে আমি আবার তার ছোটো ভাই, আমার বলে বেল আছে।
বেল আছে, তুমি আমার
কয় এখন আর হইছে সুরু পাগলার মাহল কালদার, এখন আর অন্য কারো মাহল কালদার না, ঠিক না সুরু ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি এলাকার মধ্যে কি চান?
শান্তি চাই।
শান্তি চান এলাকার মধ্যে?
হ্যাঁ।
আপনি অনেক মানুষের শুনতাছি, অনেক মানুষের হিয়া দিতেছে, হুমকি দিতেছে।
না, না, পারবো না।
পারবো না।
চাবি আমার না, বস, চাবি আমার।
ও, মানে হয়েছে যতই হুমকি দিক বসিরে, মানে বসির হচ্ছে গাইস নেতা।
কিবা হাসিনা, কিবা না?
যে হাসিনা, ইয়া, বসির হচ্ছে তার নেতা, নেতা তারে চাবি দিয়া দিছে, এখন আর কেউ কিছু করতে পারবে না। আচ্ছা ঠিক আছে সুরু ভাই, তে শান্তি তো থাকবো নাকি নাম করে দৌড়াইবেন?
না।
দৌড়াইতেন না?
কে আমার দৌড় কুসুন।
এই তো, ঠিক আছে, ঠিক আছে সুরু ভাই, আল্লাহ হাফেজ।
নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই।
নয়ন ভাই।
নয়ন ভাই।